Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ ইতিহাস ও পরিবেশ AKM সরিফুজ্জামানের লেখা নবম শ্রেণীর ইতিহাস বই থেকে প্রান্তিক প্রকাশনীর প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
বহু বিকল্পভিত্তিক প্রশ্ন যার মান 1, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1 নম্বর দেখো, করভি ছিল এক প্রকারের ঘ বেগাশ্রম। 2 নম্বর দেখো, ফ্রান্সের তৃতীয় শ্রেণীর মানুষ ছিল জনসংখ্যার গ 97%। 3 নম্বর দেখো, রুশো ছিলেন একজন বিখ্যাত ক দার্শনিক। 4 নম্বর দেখো, টালি দিবসের ঘটনাটি ঘটেছিল 1788 খ্রিস্টাব্দের খ 7ই জুন। 5 নম্বর দেখো, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলেছেন ক অ্যাডাম স্মিথ। 6 নম্বর দেখো, রোবসপিয়ার ছিলেন একজন খ জ্যাকোবিন নেতা। 7 নম্বর দেখো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি প্রবক্তা ছিলেন ক মন্তেস্কু। 8 নম্বর প্রশ্ন দেখো, ফ্রান্সের বিচারকরা নিয়োগ হতেন ঘ বংশানুক্রমিকভাবে। 9 নম্বর প্রশ্ন দেখো, ইন্টেন্ডেন্ট এর পদগুলি দখল করেছিল খ অভিজাতরা। 10 নম্বর দেখো, ফ্রান্সের সন্ত্রাসের রাজত্বের নায়ক ছিলেন ক রোবসপিয়ার। এরপরে খ অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন যার মান 1। এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও, উত্তরগুলো পরে করা আছে। দেখো 1 নম্বর প্রশ্ন আছে, লেতর দ্য ক্যাশে কি? এর উত্তর লিখবে গ্রেপ্তারি পরোয়ানা। 2 নম্বর প্রশ্ন আছে, অ্যাডাম স্মিথ কে ছিলেন? এর উত্তর লিখবে ব্রিটিশ অর্থনীতিবিদ। 3 নম্বর প্রশ্ন দেখো, করবি কি? এর উত্তর লিখবে বেগাশ্রম। 4 নম্বর প্রশ্ন আছে দেখো, ফ্রান্সের ধর্মকর কী নামে পরিচিত ছিল? এর উত্তর লিখবে টাইথ। 5 নম্বর প্রশ্ন আছে দেখো, ফ্রান্সের লবণের ওপর কী কর দিতে হতো? উত্তর লিখবে গ্যাবল। 6 নম্বর দেখো, ফরাসি সমাজ কটি বিভক্ত ছিল? এর উত্তর লিখবে দুটি। 7 নম্বর দেখো, ফ্রান্সের প্রথম শ্রেণীর মধ্যে কারা অন্তর্ভুক্ত ছিল? এর উত্তর লিখবে যাজক সম্প্রদায় ও অভিজাতরা। 8 নম্বর প্রশ্ন দেখো, একজন ফরাসি দার্শনিকের নাম লেখো। এর উত্তর লিখবে রুশো। 9 নম্বর প্রশ্ন দেখো, সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটি কার রচনা? এর উত্তর লিখবে রুশো। 10 নম্বর দেখো, টালি দিবস বলতে কি বোঝো? এর উত্তর লিখবে 1788 খ্রিস্টাব্দের 7ই জুন গ্রেনোবল শহরে অভিজাত শ্রেণীর ছাদ থেকে টালি ছুঁড়ে সেনাবাহিনীকে ছত্রভঙ্গ করে দেয়। এই দিনটি টালি দিবস নামে পরিচিত। 11 নম্বর প্রশ্ন দেখো, টেনিস কোর্টের শপথ কবে গ্রহণ করা হয়েছিল? এর উত্তর লিখবে 20শে জুন 1789 খ্রিস্টাব্দে। 12 নম্বর প্রশ্ন দেখো, কবে ফ্রান্সের জাতীয় সভা সংবিধান সভায় পরিণত হয়? এর উত্তর লিখবে 9ই জুলাই 1789 খ্রিস্টাব্দে। 13 নম্বর প্রশ্ন দেখো, বাস্তিল দুর্গ কবে ধ্বংস হয়েছিল? এর উত্তর লিখবে 14ই জুলাই 1789 খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্ন দেখো, বাস্তিল দুর্গ কবে ধ্বংস হয়েছিল? এর উত্তর লিখবে 14ই জুলাই 1789 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, রাজা ষোড়শ লুইকে কবে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল? এর উত্তর লিখবে 21শে জানুয়ারি 1793 খ্রিস্টাব্দে। পরে 15 নম্বর প্রশ্ন দেখো, ফ্রান্সে কবে জ্যাকোবিন দলের আধিপত্য সুপ্রতিষ্ঠিত হয়? এর উত্তর লিখবে 2রা জুন 1793 খ্রিস্টাব্দে। এরপরে দেখো, সত্য মিথ্যা নির্ণয় করো। তোমরা এর উত্তরগুলো পরপর দেখে নাও। দেখো, এরপরে বিবৃতি আছে, ফ্রান্স ছিল ভ্রান্ত অর্থনীতি জাদুঘর। এর উত্তরটা হবে গ, এখানে বৈষম্যমূলক অর্থনৈতিক ব্যবস্থা চালু ছিল। এরপরে বিবৃতি দেখো, বাস্তিল দুর্গ ছিল স্বৈরতন্ত্রের প্রতীক। এর উত্তরটা লিখবে খ, বিনা বিচারে সাধারণ মানুষদের এখানে বন্দী রাখা হতো। এরপরে আছে দেখো স্তম্ভ মেলাও, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। দেখো কতে আছে সম্পত্তি কর, এর সঙ্গে লিখবে টেইলি। খতে আছে দেখো আয় কর, এর সঙ্গে লিখবে ভিংটিএমএ। দেখো গতে আছে উৎপাদন কর, এর সঙ্গে লিখবে ক্যাপিটেশন। ঘতে আছে ধর্মকর, এর সঙ্গে লিখবে টাইথ। পরে দ্বিতীয় স্তম্ভ দেখো, কতে আছে বুর্জোয়া, এর সঙ্গে লিখবে বুদ্ধিজীবী। দেখো খতে আছে স্যাকুলোট, এর সঙ্গে লিখবে ভবঘুরে। গতে আছে দেখো যাজক, এর সঙ্গে লিখবে প্রথম শ্রেণী। ঘতে দেখো আছে অভিজাত, এর সঙ্গে লিখবে দ্বিতীয় শ্রেণী এক। এরপরে দেখো আছে শূন্যস্থান পূরণ। 1 নম্বর আছে ফ্রান্সে অষ্টাদশ শতকে শাসন করত ড্যাশ বংশের শাসকরা। এর উত্তর লিখবে লুই বংশের শাসকরা। 2 নম্বর দেখো আছে ফরাসি শাসন ব্যবস্থার প্রধান চালিকা শক্তি ছিল ড্যাশ নামে কর্মচারীরা। এর উত্তর লিখবে ইন্টেন্ডেন্ট। পরে 3 নম্বর প্রশ্ন দেখো, ফ্রান্সের ভূমিকর পরিচিত ছিল ড্যাশ নামে। উত্তর লিখবে টেইলি। এরপরে 4 নম্বর দেখো আছে স্টেট জেনারেল অধিবেশন ডাকা হয়েছিল ড্যাশ বছর পর। এর উত্তর লিখবে 175 বছর। পরে 5 নম্বর আছে দেখো, ড্যাশ খ্রিস্টাব্দে বাস্তিল দুর্গের পতন হয়। এর উত্তর লিখবে 1789 খ্রিস্টাব্দে। এর 6 নম্বর প্রশ্ন আছে দেখো, the Persian letters গ্রন্থটি ড্যাশ রচনা করেন। এর উত্তর লিখবে মন্তেস্কু। 7 নম্বর দেখো, ব্রান্সউইক ঘোষণা ড্যাশ নেতৃত্বে ঘোষিত হয়েছিল। এর উত্তর লিখবে যৌথ বাহিনী প্রধান ডিউক অফ ব্রান্সউইকের। 8 নম্বর প্রশ্ন দেখো, ফ্রান্সের সংবিধান সভা ড্যাশ বছরের চেষ্টায় নতুন সংবিধান রচনা করে। এর উত্তর লিখবে 2 বছরের চেষ্টায়। 10 নম্বর প্রশ্ন আছে দেখো, ফ্রান্সের মানুষ ও নাগরিকদের অধিকার ঘোষিত হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে। এর উত্তর লিখবে 1789 খ্রিস্টাব্দে।
এরপরে 10 নম্বর আছে দেখো, ড্যাশ খ্রিস্টাব্দে ফ্রান্সে প্রজাতন্ত্র ঘোষিত হয়। এর উত্তর লিখবে 1793 খ্রিস্টাব্দে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।